আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন অর্থনীতি বিশ্লেষক ও সিনিয়র ব্যাংকার মোহাম্মদ মাসুম। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আপনারাও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
মাসুম ভাই, প্রথমে আসি যে ব্যাংক রিজলিউশন অধ্যাদেশ 2025 জারি করা হয়েছে গতকাল থেকে, এবং এই রিজলিউশন অধ্যাদেশের পর থেকে এটা নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে। আমার প্রথম প্রশ্ন আপনার কাছে যে কিছু সুবিধাভোগী ব্যাংকের মালিকরা ব্যাংকের সম্পদ এবং তহবিল নিজেদের স্বার্থে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ব্যবহার করেছে। স্পেসিফিক্যালি আমি যদি বলি, $20 বিলিয়ন ব্যাংক থেকে পাচার হয়েছে বিদেশে, এর মধ্যে এস আলম গ্রুপ $10 বিলিয়ন পাচার করেছে 15 বছরে। এক্ষেত্রে এই এস আলম গ্রুপের $10 বিলিয়ন পাচারের ক্ষেত্রে এই রিজলিউশন কিভাবে টাকা উদ্ধার করতে পারবে বলে আপনার মনে হয়, অথবা কিভাবে রিজলিউশন করতে পারবে?
ধন্যবাদ আপনাকে। একটু ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি বলি। আমাদের কিন্তু 61টা ব্যাংক এখন সব মানে তফসিলি ব্যাংক, এর মধ্যে তো এতগুলো ব্যাংকের দরকার ছিল বলে সেটা একটা কোশ্চেন ছিল। আরেকটা কথা, আপনি যেটা বললেন যে ব্যাংকিং সেক্টর কিন্তু একটা ক্রিটিক্যাল একটা ফেজ অফ টাইম এরা পাস থ্রু করছে এবং এক পর্যায়ে তাদের তারল্য সংকট এমন একটা পর্যায়ে যায়, ডিপোজিটরদের আস্থাহীনতায় ব্যাংকগুলো ভুগছে এবং ব্যাংক থেকে এক পর্যায়ে কিন্তু বিরাট এক ট্রিলিয়ন টাকার মতো টাকা ব্যাংক থেকে আউট হয়ে গেছে এবং ম্যাট্রেস মানি জন্ম হয়েছিল।
জি জি
সব জায়গায় প্রবলেমটা কোন জায়গায়? গভর্নেন্স ইস্যুটাই কিন্তু।
হুম
কেননা যখন বোর্ড প্রিডেটরি লেন্ডিং বা ডিকটেটেড ক্রেডিট অ্যালাউ করে এবং বেনামে লোন নিয়ে তাদেরই নিজস্ব স্বার্থ গ্র্যাটিফাই করে ব্যবস্থা করে নেয়, ইনসাইডার লেন্ডিং হয়ে যায়, তখন কিন্তু সে ব্যাংক আর সার্ভাইভ করার প্রশ্ন আসে না।
হুম হুম জি
এই যে একটা মানে কি ক্লেপ্টোক্রেটিক যে রিজিমের সময় যে আপনার যে লুট হয়ে গেল ব্যাংকিং সেক্টর, এটা কিন্তু দুঃখজনক।
জি
তো এতগুলো ব্যাংক কিন্তু সেন্ট্রাল ব্যাংকের পক্ষ কিন্তু কন্ট্রোল, সুপারভিশন, মনিটরিং, সার্ভিলেন্সের রাখাও কিন্তু ভেরি ডিফিকাল্ট।
জি
আর কোনো ব্যাংক যদি এভাবে একটা ব্যাড স্মেল হয়, সেটা কিন্তু ওভারঅল ইকোনমিতে কিন্তু একটা ধাক্কা লেগে যায়, কান্ট্রি রেটিং উপর অ্যাডভার্স ইমপ্যাক্ট পড়ে।
প্রভাব পড়বে।
আপনি যেটা বলেন এস আলম গ্রুপ, এটা তো আমি জানি, তো আমরা সবাই মোটামুটি জানি যে তখনকার রেগুলেটর বা তখনকার যারা ছিলেন তাদের ছত্রছায়া এবং প্যাট্রোনাইজেশন এই ঘটনাগুলি ঘটে গিয়েছে।
জি
বলি যে রক্ষক যদি ভক্ষক হয়, সেখানে আপনারও আমার কিছু করার থাকে না।
জি
আমরা জাস্ট লুক জাস্ট অবজার্ভ করি যে কি ঘটনা ঘটে যাচ্ছে।
কিন্তু টাকা তো গিয়েছে গ্রাহকের, আপনি জানেন ব্যাংকের নিজস্ব সম্পদ তহবিল, আমানতকারীদের।
ডিপোজিটার্স মানে আসলে বাংলাদেশ ব্যাংক যাই করে না কেন, ডিপোজিটার স্বার্থ সংরক্ষণ করার জন্যই আমাদের ব্যাংকিং সেক্টর রিফর্ম সব কিছু এখানেই করেন। Because আপনি জানেন ক্যাপিটাল যা ডিপোজিটার্স মানি ক্যাপিটাল তুলনায় কিন্তু ক্যাপিটাল কিন্তু peanut in proportion the deposit harnessed by a bank.
hmm right Right
আপনার 40,000 কোটি টাকা ডিপোজিট, আপনার ক্যাপিটাল কত?
জি
সুতরাং ব্যাংকের আসল মালিক কিন্তু ডিপোজিটার্স, সেটাকে আপনি কোনোভাবে অস্বীকার করতে পারেন।
জি। এক্ষেত্রে আমি যে 9টি ব্যাংকের কথা বলছি, যে এস আলম গ্রুপের, তাদের যে পরিমাণ অর্থ লুটপাট হয়েছে, পাচার হয়েছে, এখন বর্তমানে ওই ব্যাংকে যে সম্পদ রয়েছে সেটা কি এনাফ কিনা এবং সেটা কিভাবে রিজলিউশন করা যাবে?
জি, হুম হুম না, এখন রেজলিউশনটা মানে কি? রেজলিউশন হলে সেন্ট্রাল ব্যাংকে কিন্তু একটা এম্পাওয়ারমেন্ট দেওয়া হয়ে গেল যে সেন্ট্রাল ব্যাংক তার নিজস্ব ডিউ ডিলিজেন্স অ্যাপ্লাই করে, বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবে, সেখানে কোনো রকম ইন্টারভেনশন চলবে না। Because সেন্ট্রাল ব্যাংকের অবজেক্টিভটা কি?
আচ্ছা, আমরা অবশ্যই শুনবো। জি
এর আগে আপনারা জানেন যে প্রম্পট কারেক্টিভ অ্যাকশন একটা কিন্তু সার্কুলার ছিল, প্যারামিটার সেট করেছিল, কিন্তু ওটাকে আপনি যদি কার্যকরী করতে চান তাহলে এই যে আপনার যেটা রেজলিউশন অ্যাক্ট, ব্যাংক রেজলিউশন act নামে পরিচিত, এটা ordinance bank resolution act 2025, এটা যদি আপনি একটু পড়েন তাহলে দেখবেন যে এটা কিন্তু ওয়েল এনকম্পাসিং সব কিছুই এবং ওয়েল ক্রাফটেড, আমি বল ওয়েল,
জি হুম জি জি আচ্ছা জি, সব কিছু করার ক্ষমতা রয়েছে এবং কি কি বিষয় করলে এখন উদ্ধার করা যাবে।
এবং কোথায় কি করলে কি situation likely event crop up করতে পারে সেটাকে কি করে আপনি মিটিগেট করবেন সেটাও কিন্তু পথ নির্দেশনা দেওয়া আছে।
জি মাসুম ভাই, সেটা বলা আছে এবং সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে দুজন দর্শক যুক্ত হয়েছেন, তাদের ফোনগুলো নিয়ে আসছি আমরা।
জি জি।
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আমার নাম মোহাম্মদ বাবুল খান। আমি একজন সরকারি কর্মচারী ছিলাম, অবসর।
জি জি
তো আসলে এই একটা আশা নিয়ে আসছিলাম পুঁজিবাজারে যে ভদ্রভাবে একটু ব্যবসা করব হালালভাবে, কিন্তু সেটা আসলে হচ্ছে না। 50 লক্ষ টাকা এই পর্যন্ত গেছে পুঁজিবাজারে। মানে দিনে দুপুরে ডাকাতি করার চেয়েও মানে ভয়ানক অবস্থায় মানে টাকাগুলো নিয়ে যাওয়া হয়েছে। দিন দিন পুঁজিবাজার রসাতলেই যাচ্ছে, কোনো উন্নতির দিকে যাচ্ছে না।
জি জি, আপনার প্রশ্নটি কি?
আর
জি দর্শক, আমরা বুঝতে পেরেছি। আমরা দ্বিতীয় ফোনে যাচ্ছি। দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আমি ময়মনসিংহ থেকে বলছি।
জি
প্রশ্নটা হচ্ছে যে আপনার বিনিয়োগকারীদের আবেদন ছিল যে রাশেদ মাকসুদের পদত্যাগ, কিন্তু তা না করে অন্য লাইনে গেল কেন?
জি, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। দর্শক, আপনাকে ধন্যবাদ। আসলে দুইটি প্রশ্ন পুঁজিবাজার নিয়ে। আপনি জানেন যে পুঁজিবাজারে আমাদের যে প্রোগ্রাম সেটা অনেকখানি প্রভাব রাখে। সেক্ষেত্রে প্রথম প্রশ্নটি করেছিলেন উনি সরকারি কর্মকর্তা কর্মচারী 50 লক্ষ টাকা লস হয়েছে পুঁজিবাজারে বিনিয়োগ করে বর্তমানে, এবং এই লস আসলে কখনো পোষাবে কিনা, আস্থা ফিরে পাবে কিনা। আর দ্বিতীয় যে বিনিয়োগকারী মারুফ হোসেন, উনি ডিরেক্টলি আমাদের নিয়ন্ত্রক সংস্থা কে নিয়ে বলছেন যে আসলে উনি যেটা ভেবেছিলেন যে হয়তোবা পদত্যাগ করবেন, কিন্তু এই যে মিটিং হলো এই রোববারে 11ই মে প্রধান উপদেষ্টার মিটিং, এই মিটিং শেষেও কিন্তু আমরা কোনো কিছু দেখতে পাইনি। এই দুইটি বিষয় যদিও আপনি রিলেটেড না, তারপর যদি আপনি অ্যান্সার করেন।
না না, একটা কথা হলো উনি বলছেন যে Capital Market কিন্তু একটা ভেস্টেড কোয়ার্টার, এখানেও মানে কারো লস কারো প্রফিট। অনেক সময় দেখা গেছে যে ম্যানিপুলেট করে প্রাইস বাড়িয়ে কোনো একটা চক্র ক্যাপিটাল মার্কেটে যে অবস্থা, তার জন্য কিন্তু আমাদের কিন্তু ক্যাপিটাল মার্কেটে হোলসেল রিফর্মস দরকার আছে। আবার এটাও মনে রাখতে হবে যে Capital Market খুব সংবেদনশীল জায়গা, এখানে ওভারনাইট কোনো কিছু করতে গেলে কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা যাতে যে রিমিডিয়াল মেজার্স আমি নেই না কেন, সাধারণ বিনিয়োগকারী যাতে ক্ষতিগ্রস্ত, কেন সাধারণ বিনিয়োগকারীরা কিন্তু এত মানে তাদের এই সমস্ত যে অপকর্মে তার কোনো অংশীদারিত্ব তাদের নেই, তারা বরঞ্চ এদেরকে ভিক্টিমাইজ করা হয়েছে এবং একটা গ্রুপ কিন্তু ফুলে ফেপে তাদের অ্যাসেট কিন্তু তারা তাদের ওয়েলথ ম্যাক্সিমাইজ করেছে at the cost of the general investors.
তাহলে 15 বছর যাবতই কিন্তু বিনিয়োগকারী লস দেখছেন। Right,
সুতরাং সেদিকে তো সার্ভিলেন্স করতে হবে, যেন এগুলি যে রিকারেন্স না হয় সে তো রিফর্মেটিভ মেজার্স অবশ্যই নিতে হবে।
জি
কারণ পুঁজি বাজারে যতটুকু সম্ভব ম্যাক্সিমাম ট্রান্সপারেন্সি। এবং প্রথম দিক থেকেই যেমন আইপিওতে আমরা দেখলাম যে বুক বিল্ডিং মেথডের মাধ্যমে প্রাইস রিকভারি, ওটাও কিন্তু সাকসেসফুল হয়নি because of certain vested quota.
জি,
একবার প্রি আইপিও প্লেসমেন্টের টাকাও কিন্তু অনেকে পায়নি, এরকম বহুত ইনস্ট্যান্সেস দেখেছেন।
রাইট।
তো এই সমস্ত দিক থেকে আমরা এখন কিন্তু আমরা বেরিয়ে আসতে চেষ্টা করছি, বেরিয়ে আসতে পারবে কিন্তু not at the cost of the general investors.
কিন্তু বেরিয়ে আসতে কি পারবো, কি মনে হয়?
ওদের স্বার্থ সংরক্ষণ করার জন্য আমাদের কিন্তু এটা সবসময় যে কোনো রিফর্মেটিভ মেজার্স নিলে ওভারনাইট না করে গ্র্যাজুয়ালি ক্যাপিটাল মার্কেটে আমার মনে হয় ইমপ্লিমেন্টেশনে যাওয়া উচিত।
জি
ওভারনাইট করতে গেলেই জেনারেল ইনভেস্টার্সদের স্বার্থ একেবারে যে ক্যাপিটাল তারা লস করবে, এই ক্যাপিটাল কিন্তু তারা রিকভার করতে পারবে না।
জি
অনেক আছে রাস্তায় বসে যাচ্ছে, অনেক আছে জমি জমা বিক্রি করে ক্যাপিটাল মার্কেটে আসছে, অনেকে এমন আছে যে ক্যাপিটাল মার্কেট সময় ফাইন্যান্সিয়াল লিটারেসি তারাও ক্যাপিটাল মার্কেটে এক সময় অনুপ্রবেশ করেছে।
জি জি। এবং আপনার বিএসইসির যে বর্তমান লিডারশিপ বলা হয়েছে, বর্তমান লিডারশিপ আসার পর 900 পয়েন্ট সূচক পড়েছে।
হ্যাঁ, তো সেই জন্যই বললাম শুধু আপনার মানে সিনার্জি ইফেক্টটা বুঝতে হবে, শুধু আপনাকে রিফর্ম করে যাবেন, অন্যদিকে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ কতখানি আপনি সংরক্ষণ করেন।
কোন
এই জন্য বলছি ওভারনাইট কিছু না করে, over stress at a time না নিয়ে গ্র্যাজুয়ালি করা উচিত।
জি, গ্র্যাজুয়ালি,
আপনি যাদেরকে পানিশমেন্ট দিচ্ছেন বা পিউনিটিভ মেজার নিচ্ছেন বা পেনাল্টি ইম্পোজ করছেন, পেনাল্টিকে আপনারা কোনো সময় ওইভাবে রিকভারি করতে পারবেন, কিন্তু পেনাল্টি কিন্তু ইনকার করেছে জেনারেল ইনভেস্টর্স।
জি, রাইট, এটার প্রভাব পড়ছে পুঁজিবাজারে কিন্তু।
এর প্রভাব ওরা হয়তো আইনগত সুযোগ সুবিধা নিয়ে বিভিন্নভাবে ওরা হয়তো বেরিয়ে আসতেও পারে, পেনাল্টি কিন্তু আপনি রিয়েলাইজ করতে পারছেন না।
রাইট, জি
বাট এটা কি হচ্ছে, আমি যেটা বলবো এটা হচ্ছে socialisation of loss R privatisation of profit.
জি, আমরা বুঝতে পেরেছি।
আমার কথা বুঝতে পেরেছেন?
জি, আমরা বুঝতে পেরেছি।
সুতরাং আমার জেনারেল তারা তাদের হার্ড আর্ন মানি।
আমরা আবার ফিরে জি, আমরা এখন ব্যাংকিং খাতে যেতে চাই। ব্যাংক রেজলিউশন অ্যাক্ট নিয়ে আপনি যেটা বলছিলেন, তাহলে এই ব্যাংক রেজলিউশন অধ্যাদেশে যে ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলো রয়েছে, এই ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলো অনেকগুলো উপায় বলা হয়েছে। সেক্ষেত্রে শেয়ার, বর্তমান যে শেয়ার, বিদ্যমান শেয়ার, নতুন করে শেয়ার বাড়িয়ে মূলধন বাড়াতে পারে, সেই বিষয়টি কিভাবে দেখছেন?
না, এখন কথা হলো যে এক্সিস্টিং যারা শেয়ার তারা হয়তো ইনজেক্ট করবে নতুন ফান্ড, যেটা আমরা রাইট শেয়ার বলি অনেক সময়, আবার নতুনভাবে বিনিয়োগ করে আসতে পারে।
জি,
এই যে ফ্লেক্সিবিলিটি, কোনো একটা ব্যাংকে আপনি হয়তো মার্জার করবেন, বাট ওই ব্যাংকে যদি একটা ভালো ব্যাংকের সঙ্গে মার্জার করবে, ওই ব্যাংক যদি একেবারে দুর্বল থাকে তাহলে কিন্তু যে ব্যাংক মোটামুটি স্ট্রং ছিল সেও কিন্তু ইম্প্যাক্টেড হয়ে যায়, ব্যালেন্স শিট হয়ে।
সেটাও ক্ষতিগ্রস্ত হবে।
সুতরাং এই ব্যাংকটাকে একটা পর্যায়ে নিয়ে যেতে হবে।
এবং সম্পদ ও দায়ী হস্তান্তরের বিষয়টা কি কি করা উচিত?
হ্যাঁ, সেটা তো এখানে অনেক ফ্লেক্সিবিলিটি ইম্পার্টেড করা আছে এবং দেখা গেছে যে যার কাছে ট্রান্সফার করবেন সে গভর্নমেন্ট এন্টিটি হতে হবে।
আচ্ছা,
আলটিমেটলি কিন্তু সব কিন্তু গভর্নমেন্টের নিয়ন্ত্রণের মধ্যে থেকেই একটা উইক ব্যাংককে আমরা কি করতে চাই, এটাকে ফাইন্যান্সিয়াল হেলথ থেকে একটা পর্যায়ে নিয়ে যেতে চাই, যাতে কার সাথে না কার সাথে তো অ্যামালগেমেটেড করতে হবে বা মার্জারের প্রসেস আসতে হবে, যাতে ওই ব্যাংকটা ওইভাবে ইম্প্যাক্টেড না হয়ে যায়।
জি জি, অবশ্যই আমরা আরো আলোচনা করব যে আসলে সরকার যদি ওই ব্যাংকগুলোকে সরকারি মালিকানায় নিয়ে নেয়, সেটাও আসলে কতটুকু প্রভাব রাখবে।
না, মালিকানা নিয়ে নেওয়া এটাও কিন্তু টেম্পোরারি ইভেন্ট, এটা যে মালিকানা নিয়ে রাখবো তা তো না, সাময়িকভাবে এটা
একটা বিরতিতে যেতে হচ্ছে। জি, টেম্পোরারি, সাময়িকভাবে বলা আছে। জি জি, সাময়িকভাবে বলা আছে। আমরা একটা বিরতিতে যাচ্ছি, বিরতি থেকে এসে আবার এই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম অর্থনীতি বিশ্লেষক ও ব্যাংকার মোহাম্মদ মাসুমের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। যে মাসুম ভাই, আপনি যেটি বলছেন যে সাময়িকভাবে সরকার মালিকানা নিয়ে নিতে পারে এই দুর্বল ব্যাংকগুলোর, এতে কি পজিটিভ প্রভাব পড়তে পারে?
না, সরকারি মালিকানা নিয়ে নিলে কিন্তু এটা ইজিয়ার হবে। ব্যাংকিং রেজলিউশনের ultimate objective as I do perceive সেটা হলো ব্যাংকের সংখ্যা কমিয়ে আনতে হবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আসলে আপনি অনেক উন্নতশীল দেশ এবং ইন্ডিয়াতে দেখবেন in proportion to the population তাদের ব্যাংক সংখ্যা আমাদের দেশে অনেক কম।
কিন্তু এক্ষেত্রে আমানতকারী যারা, আমানতকারীদের কোনো আতঙ্কিত হওয়ার কিছু আছে কিনা?
মালয়েশিয়া তো হ্যাঁ এখন হ্যাঁ মানে আমানতকারীদের যে এই জায়গাটা কিন্তু সেন্সিটিভ জায়গা, because এর আগে আপনারা জানেন রেড, গ্রিন, ইয়েলো এইভাবে তিনটা ভাগ করা হয়েছিল।
হুম
এখন আমানতকারী যে কোনো রিফর্মেটিভ মেজার্সে কিন্তু একটা পেইন আছে, একটা গেইন পেতে হলে পেইন হয়।
হুম
মাঝখানে কিন্তু আমানতকারীরা একটু বিভিন্ন রকমের একটু মানে আতঙ্কের মধ্যে একটু থাকবেই যে আলটিমেটলি আমাদের টাকাটা যদি মার্জার হয়ে যায় বা কোনো ব্যাংক যদি একটার সাথে, কেন আমরা তো এই কালচারের সঙ্গে তো ওইভাবে অ্যাসোসিয়েটেড না, বিদেশে তো ওভারনাইট অনেক কিছু হয়ে যায়।
হুম জি,
আলটিমেটলি কিন্তু ডেপোজিটার্স ইন্টারেস্টটাকে যাতে
স্বার্থ সংরক্ষণ করার জন্যই তো এটা করাচ্ছে।
করার জন্যই বাংলা এই সমস্ত আমরা যে সমস্ত মেকানিজম দেখেন, অনেকে তো টাকা দিতে পারছেন না, অনেক ব্যাংক অনেক 35 ফাইন্যান্স ইনস্টিটিউশন, এর মধ্যে 32-33টাই খারাপ অবস্থা, কারণ ডিপোজিটার্স মানি টাকা দিতে পারছে না।
জি জি। এবং এক্ষেত্রে উল্লেখ করার বিষয় যে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান।
অন্যদিকে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, শুধু ব্যাংক না, ওরাও তো ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়েট, সবই তো।
জি জি
সুতরাং এটা এই রিফর্মেটিভ মেজার্সের জন্য গভর্নমেন্টকে বা সেন্ট্রাল ব্যাংককে সাধুবাদ আমরা জানাই, এটা দরকার ছিল, কিন্তু এটা ইমপ্লিমেন্টেশন করতে একটা ধাক্কা লাগবেই ডিপোজিটার্সের।
জি, আমরা ধরে নিলাম
তখন তারা আরও বেশি চুজি হয়ে যাবে, তা হয়তো বা কোনো জায়গায় কোনো কোনো জায়গায় উইথড্রল হয়তো শুরু হয়ে যেতে পারে, কিন্তু তারা তাদের মতো করে ইন্টারপ্রিটেশন দেবে,
যে এক্ষেত্রে সুবিধাগুলো যদি আমরা আলোচনা করি, প্রথমে আপনি যেটা বললেন যে শেয়ার মূলধন বাড়ানো যেতে পারে, সেক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে সম্পদ, দায় হস্তান্তর অথবা যে কোনো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। যেমন আমরা যেটা বলছি এস আলম গ্রুপের যে 9টি ব্যাংক রয়েছে, সে প্রত্যেকটি ব্যাংকে যদি অবসায়ন করা হয় অথবা সম্পদ হস্তান্তর করার চিন্তা ভাবনা করা হয়, সেক্ষেত্রে তো কিছুটা অ্যাসেট রিকভারি করা যাবে।
নেওয়া যাবে। অবশ্যই অবসান করতে গেলে তো আপনার কোর্টের একটা অর্ডার লাগবে, তারা কোর্ট কর্তৃক আপনার লিকুইডেটর নিয়োগ করা হবে, তারা অ্যাসেট লায়াবিলিটিস সব সম্পদ দায় সব কিছু হিসাবায়ন করেই একটা সিদ্ধান্ত হবে, যাতে মানে পারিপার্শ্বিক মানে ইকুইটেবল ডিসবার্সমেন্ট করা যায়।
সম্পদ, দায় এবং তহবিল। জি
এবং দেখা যায় যে হায়ারার্কি অফ ক্লেম আপনার হায়ারার্কি একটা আছে, কিন্তু সেই ক্ষেত্রে কতখানি কোন কোনো জায়গায় হয়তো কম্প্রোমাইজও করতে হতে পারে।
জি
এখন কথা হলো আমাদের যে রেজলিউশন, যে অ্যাক্ট, যেটা ব্যাংকিং রেজলিউশন অ্যাক্ট, এটা কিন্তু অনেক জায়গায় দেখছি ফ্লেক্সিবিলিটিও এনেছে।
আছে, যেমন
এবং যেমন ফ্লেক্সিবিলিটি যখন কোনো কোনো সময় আপনি ওই যে আপনার হায়ারার্কি অফ ক্লেম সেটেলমেন্টে যে কাকে আগে দেবেন কাকে পরে, ওখানে একটু এদিক ওদিক হতেও পারে, কিন্তু সেটাকেও এখন অ্যাড্রেস করা আছে।
আচ্ছা,
আবার আপনি জানেন ব্রিজ ব্যাংকসের একটা ব্যবস্থা করা আছে, ব্রিজ ব্যাংকস অনেক 2, 4, 5টা হতে পারে।
ব্রিজ ব্যাংক
তো এগুলি সবই হলো যে কোনো ব্যাংকে আমরা ব্যাংকিং নাম্বার অনেক কমিয়ে আনতে চাই। ব্যাংকিং নাম্বার কমিয়ে আনলে কি দেশের ওভারঅল ইকোনমি সুসংগত কনসলিডেটেড হবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই।
এবং বাংলাদেশ ব্যাংককে মনিটর করাটা ইজি হয়ে যেতে পারে।
মনিটর করা কেন, এতগুলি ব্যাংক তো মনিটর করা ভেরি ডিফিকাল্ট, কীভাবে আপনি সার্ভেলেন্স আনবেন?
জি জি
আর তাছাড়া যে কালচারটা মানে যে কী বলবো ক্রনিক ক্যাপিটালিজম, তারাই কিন্তু ব্যাংকগুলি দখল করে আছে।
জি
তারা সবসময় চিন্তা করে তার to amass their own fortune.
জি
ব্যাংকে তারা মানে মানি মেকিং একটা মেকানিজম হিসেবে দিয়েছে। As for instance National Bank is like that, অন্যান্য অনেক ব্যাংক দেখুন, আইসিবি ইসলামী ব্যাংক, এটা কিন্তু এতদিন টিকে থাকার কোনো বাস্তব কোনো কারণ নেই।
G জি। এবং এক্ষেত্রে আমরা প্রথমেই যেটা বলেছি যে ব্যক্তি সুবিধাভোগী যারা মালিক রয়েছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে নিজেদের স্বার্থে ব্যাংকের সম্পদ এবং তহবিল ব্যবহার করেছেন, তাদের ব্যাপারে যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারবে।
তহবিল ব্যবহার করে লুণ্ঠন সিদ্ধান্ত নিতে পারার সেই ফ্লেক্সিবিলিটি এবং Bangladesh bank totally empowered to implement.
জি, আমাদের কাছে কিছু প্রশ্ন রয়েছে দর্শকদের, সেটা নিয়ে আসছি আমরা। জি দর্শক, আপনি নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন। দর্শক আমাকে শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মতিঝিল থেকে বলছিলাম।
জি, একটু আপনার ভলিউমটা বাড়ানো যাবে?
যে আমি প্রধান উপদেষ্টা যে ওইদিনকে মিটিং করলো, নিশ্চয়ই প্রধান উপদেষ্টার কাছে অনেক তথ্য থাকে, গোয়েন্দা তথ্য থাকে যে কি কারণে মার্কেটগুলো কমতেছে।
জি জি
এটা তো প্রধানমন্ত্রীর কাছে নিশ্চয়ই বড় ধরনের গোয়েন্দা তথ্য থাকে যে কি কারণে হইতেছে। রাষ্ট্রের তো তার কাছে তথ্য থাকে, যে কারণে মার্কেট পড়তেছে সেটা না করে সরকারি শেয়ার আনবে, এটা তো গতানুগতিক কথা।
জি
এগুলো তো আগে পুরানো কথা, সেই 20 বছর ধরে শুনতেছি একই জিনিস, ওই সরকারি শেয়ার আনবে, লিভার ব্রাদার্স আনবে, অমুক আনবে, তমুক আনবে, এটা তো গতানুগতিক কথা।
জি দর্শক, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি, যদিও দর্শক বুঝেছে যে আরেকজন দর্শক রয়েছে আমাদের ফোনে, আমরা ফোনটি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আমার নাম মোহাম্মদ ফারুক।
জি
আমি হচ্ছি রাজাবাজারে আমার ইন্দিরা রোডে বাসা। আমি একটা বেসরকারি ব্যাংক মানে বেসরকারি অফিসে চাকরি করি। আমি শেয়ার মার্কেটেও ওই 93 থেকে আমি লেনদেন করি আর কি।
জি
আমি যেটা দেখেছি এখন বর্তমানে যে সমস্ত এই যে তথাকথিত যে ইন্টারিম গভর্নমেন্ট এসছেন, এরা সংস্কারের নামে যা করছে এটা একটা লুটপাট।
জি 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 ধন্যবাদ দর্শক, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। প্রথম আসলে দুইটি প্রশ্ন কিন্তু একই রকম পুঁজিবাজারকে নিয়ে, যে গোয়েন্দা তথ্য ছিল প্রধান উপদেষ্টার কাছে, তা সত্ত্বেও কেন আসলে কোনো ধরনের মানে প্রভাব পড়ছে না, সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না।
না না ওনার
আর আরেকটি বিষয় হচ্ছে যে এই যে পুঁজিবাজার যে প্রতিনিয়ত পতন, সেটা প্রথম। আর দ্বিতীয়ত হচ্ছে যে সংস্কারের নামে যা হচ্ছে পুঁজিবাজারে তো কোনো প্রভাব পড়ছে না। আপনি যদি আর কোনো কিছু অ্যাড করতে চান।
না না, এই সংস্কার বললো, এই সমস্ত কথা তো একজন দর্শক বললেন যে এগুলি তো অনেক আগেও শুনেছেন, যে গভর্নমেন্ট শেয়ারগুলো আপলোড করা, মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো শেয়ার আপলোড করা, কিন্তু কার্যকরীভাবে এগুলি কোনোটাই বাস্তবায়ন হয়নি।
জি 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 জি
এবং আমরা আশা করছি যে গভর্নমেন্ট হয়তো আগে যে সমস্ত শুধু কথার মধ্যে থাকতাম, এখন অ্যাকশনে বিশ্বাসী, এটা আমরা বিশ্বাস করতেই হবে।
জি
এবং এই জন্য বিশ্বাস করবো যে এই নেক্সট বাজেটে যাতে প্রণোদনাটা, অর্থাৎ লিস্টেড কোম্পানির ট্যাক্স এবং নন লিস্টেড কোম্পানির ট্যাক্সের মধ্যে যে গ্যাপটা, ওদেরকে তো ইনসেন্টিভাইজ করতে হবে যে আমি কি বেনিফিট পাবো।
হুম জি যে গ্যাপটা বাড়ানো হয়।
অনেকে কিন্তু বিভিন্ন প্রসেস প্রসিডিউরালের জন্য এবং অ্যাকাউন্টেবিলিটি এস্টাবলিশ করতে অনেক আছে যারা ডিজার্ভ করে to be listed in terms of their investment, in terms of their turnover, কিন্তু তারা ক্যাপিটাল মার্কেটে আসতেছে না।
hmm জি
আর ব্যাংকের উপর আমাদের নির্ভরশীলতা অনেক বেড়েছে। ব্যাংক থেকে কেন আমরা টাকা নিয়ে আসবো?
জি এটা বলেছে। আপনি যদি আরেকটু বলেন, Syndication loan, আপনি একজন ব্যাংকের এমডি ছিলেন আগে, সিন্ডিকেশন লোন ব্যাংকে যে 1000 থেকে 2000 কোটি টাকার সিন্ডিকেশন লোনগুলো, সেটা বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা বলেছেন যে পুঁজিবাজার থেকে বন্ড মার্কেট ও Capital Market থেকে উত্তোলন করার জন্য, সেটা আসলে প্র্যাকটিক্যালি করাটা কতটুকু কঠিন,
Over reliance on the banking sector. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাপিটাল মার্কেট নিতে তো, হ্যাঁ না সেটাই করতে হবে। Because একটা আমার মনে হয় এটা আইনগতভাবে একটা দিতে হবে যে এত কোটি টাকার উপরে গেলে ব্যাংকের থেকে লোন নেওয়া যাবে না, তাকে Capital Market থেকে রেজ করতে হবে।
কিভাবে করতে হবে?
অটোমেটিক্যালি তখন এই সমস্ত কোম্পানিগুলো ওখানে আসবে। একটা বার দিয়ে দেওয়া দরকার, শুধু অ্যাকশন ওরিয়েন্টেড।
জি
অর্থাৎ কেন আমরা এত over reliance on the banking system? Bank short term deposit না, আমার কথা বুঝতে পেরেছেন, ব্যাংক শর্ট টার্ম ফাইন্যান্স করবে, ব্যাংক হয়তো রিটেল ফাইন্যান্সিংটাগুলো করবে, কিন্তু ব্যাংক ক্যাপেক্স ইনকার করার জন্য 10 বছর 15 বছর এইগুলো করে, যেটা তার জন্য একটা মিসম্যাচ হয়ে যায়।
জি জি
এটাও কিন্তু লিকুইডিটির তারল্য সংকট একটা কারণ।
জি
ফান্ডের ইনফ্লো অ্যান্ড আউটফ্লোর সঙ্গে মিসম্যাচ হয়ে যায়।
জি
অন the other hand একটা এনপিএল যখন গ্রো করে তখন এনপিএলস কিন্তু স্টাক হয়ে যায়, সেই এনপিএলস থেকে লিকুইডিটি ক্রাঞ্চ একটা কারণ, কারণ ফান্ড রিসাইক্লিং হচ্ছে না।
জি জি জি
সুতরাং আমাদের যে কোনোভাবেই হোক আমাদের এটা অগ্রাধিকার প্রায়োরিটি দিতে হবে যে reliance on the banking sector থেকে বেরিয়ে হতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি আজকে ব্যাংকিং খাতে ব্যাংক রেজলিউশনের পাশাপাশি পুঁজিবাজার নিয়েও বেশ ভালো কিছু বলেছেন। এখন দেখা যাক আসলে প্রধান উপদেষ্টা যেহেতু এ ব্যাপারে নজর রাখছেন,
তবে আশা করব আমি এই বাজেটে একটা প্র্যাগম্যাটিক এবং অ্যাকশন ওরিয়েন্টেড অনেক প্রেসক্রিপশন থাকবে। আশা করব সাধারণ বিনিয়োগকারীরা আজকে ধুকে ধুকে মরছে, সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ, সাধারণ নাগরিক তারা ওদের হার্ড আর্ন মানি, তাদেরকে প্রোটেক্ট অ্যাট এনি কস্ট করতে হবে, because তারা তো এই সমস্ত অপকর্মের সঙ্গে কোনো সময় জড়িত ছিল না।
একটু একটু প্রাধান্য দেবে, জড়িত ছিল।
ওভার রাইডিং কনসার্ন হলো to save their interest, they should get topmost priority.
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, আপনাকে অসংখ্য,
এবং এই বাজেটে আমরা আশা করব একটা প্র্যাগমেটিক ইনসেন্টিভ আসবে, হ্যাঁ সেটা আসুক।
জি আপনি বলেছেন অলরেডি। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি, thank you, ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন অর্থনীতি বিশ্লেষক ও ব্যাংকার মোহাম্মদ মাসুম। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।